নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো অনেক দিন বড় ভিডিও দেওয়া হয় না, তো এই জন্য আজকে একটা বড় ভিডিও দিব। বেশি কিছুই মানে রান্না করিনি, আর সম্পূর্ণ রান্নার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যতটুকুই পারেছি ততটুকুই আপনাদের সঙ্গে আমি শেয়ার করার জন্য চলে আসলাম। আর বর্তমানে দেশের যে পরিস্থিতি, ভিডিও করতেই তো ভালো লাগে না। তো যাই হোক, মোটামুটি যতটুকু করেছি সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আজকে আমি হচ্ছে চচ্চড়ি রান্না করব, মাছের চচ্চড়ি। এটা তো কম বেশি অনেকবারই মানে রান্না করেছি, তো আজকে আবারও রান্না করছি। তো আমি আজকে সবজি নিয়েছি আলু, পটল, বেগুন, এই তিনটাই নিয়েছি। আর আমি আজকে কোনো বাটা মশলা ব্যবহার করিনি। প্রথমে তেল দিয়ে, জিরা দিয়ে, তেজপাতা, গরম মশলা দিয়েছি। এরপরে সবজিটা ছেড়ে দিয়েছি। সবজির সাথে ছিল হচ্ছে কাঁচা পেঁয়াজ আর রসুন আর হলুদ লবণ পরিমাণ মতো দিয়েছি, ব্যাস এতটুকু। আর হচ্ছে মাছ ছিল, মাছ দুই টুকরা ছিল, সেগুলোকে কাটা ফেলে দিয়ে সে মাছ দুটো আর কি আমি সুন্দর করে ছোট ছোট করে মানে টুকরা করে নিয়ে এই তরকারির সঙ্গে দিয়ে দিয়েছি। তো এই আর কি, সব মিলেমিশে সুন্দর করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এই রান্না তো তেমন একটা কষ্ট হয় না, আর রান্নাও খুব তাড়াতাড়ি হয়, আবার আপনার ভালো স্বাদও লাগে। কিন্তু ছোটো মাছ হলে সব থেকে বেশি ভালো লাগে। আর এদিকে ডাল রান্না করছি। ডালটা আমার অনেক দিন ধরে খাওয়া হয় না। আর আজকে দেশি মসুরের ডাল রান্না করছি। আর সবাই বলে যে দেশি মসুর ডাল আলাদা একটা স্বাদ, আসলেই তো অনেক দিন পরে খেলাম, তো এই জন্য বুঝতে পারলাম যে আলাদা অন্যরকম একটা স্বাদ। আর পেঁয়াজ রসুন দিয়ে জিরে দিয়ে এখন ফোড়ন দেবো। আর সব থেকে বেশি মানে ডালের মানে সমস্যা হচ্ছে, ডালে যদি ডাল না হয়, জাল যত বেশি হবে তত মানে ডালটা বেশি ভালো লাগবে। যদি জাল না হয় তাহলে সে ডাল আর ভালোই লাগে না। তো আমি মোটামুটি ডালটা জাল দেওয়ার চেষ্টা করি, রান্না করি আর না করি, পারি আর না পারি, কিন্তু ডালটা মানে প্রচুর পরিমাণে জাল দেওয়ার চেষ্টা করি। তো ডালটা আমার হয়ে গিয়েছে, ডালটা আমি সম্বরা দিয়ে দিলাম। আর এদিকে আমার ভাজিটাও হয়ে এসেছে। তো যে যেখান থেকেই দেখছেন, ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো এদিকে আমার ভাজিটাও হয়ে এসেছে। আর কি পুরো ভিডিও দিতে পারিনি, ছোট্ট একটু দিলাম। এদিকে পটল ভাজিও করছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা। ডালটা আমার হয়ে এসেছে, দুটোই হয়ে এসেছে। ভাতটা আগে নামিয়ে নিয়েছিলাম, তো রান্না হয়ে গেছে, এখন একটু পরিষ্কার করে নিলাম।
তো যে যেখান থেকেই দেখছেন সবাই ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। ভালো হয় কি মন্দ হয় সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তো ডালটা কিন্তু অনেক ভালো হয়েছিল, এই জন্য প্রথমেই ডালটা আমি খেয়ে নিলাম। ডাল আর পটল ভাজি দিয়ে খেতে কার না ভালো লাগে বলে। তো আবারও বলছি, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।